আহা যেমন গাছ তার তেমন ফল একদম পারফেক্ট তবে আমি ভাবছি অন্য কথা ওর বাবা মারি যদি এইগুলা থাকে না জানি এই মেয়েটির কয়টি আছে আই মিন বয়ফ্রেন্ড বন্ধুরা অস্থির বাঙালির তেইশ নম্বর পর্বে আপনাকে স্বাগত আজকের পর্বটা হবে অনেক বেশি মজার তো চলুন শুরু করা যাক এই হলো আসল ক্রিকেট প্রেমী বিয়ে করা বাদ দিয়ে খেলা দেখতে এসেছে আই থিঙ্ক কিভাবে ছক্কা মারতে হয় সেটা দেখতে এসেছে হিসেব বরাবর ইট মাললে পাটকেল খেতে হয় কিন্তু আমরা এটা দেখতে চাই না তাদের আগের বন্ধুত্ব সম্পর্ক যেন আবার ঠিক হয়ে যায় আছে নাকি আপনার এমন বন্ধু যে ফুটপাথ থেকে মার্কেট করে লাখ টাকার শো অফ করে আমার কিন্তু এরকম বন্ধু আছে আপনার আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন

আফসোস দেখে আমারই খারাপ লাগছে ওয়ে যাদের বিয়ে হচ্ছে না তারা অবশ্যই হুজুরি থেকে ধোয়া নিতে পারেন আপু ধরেন ধরেন ও আদর করি আদর করব আপু ও এইটা চার্জি ফলোংসBatchNormit কনফার্ম জান্নতি হে কনফার্ম জান্নতি হে একদম হালাল ডান্স কনফার্ম জান্নতি তবে বোরকা ডান্স করা আর বিসমিল্লা বলে চুরি করা দুইটা কিন্তু এক কথাই তোমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ পপুলার টিকটকার সুপার ভাইরাল তবে আপনাদের দোয়া আমরা তো শুননা দোয়া করি নাই

জানি টাকায় চলে জয় ভাই একটা জিনিস বাড়িতে ডেকে এনে অপমান অবশ্য টিকটকারদের অপমান করেও কোনো লাভ নেই কারণ তাদের অপমান বোধ বলতেই কোনো কিছু নেই

চমৎকার আবারও চমৎকার স্বরবর্ণ কয়টি এই যে ক্যামেরার সামনে আমি তো আমি নিজেই ভুলে যাচ্ছি যে কয়টি আচ্ছা তাহলে ব্যঞ্জন বর্ণ কয়টি স্বরবর্ণ বর্ণ ব্যঞ্জন বর্ণ

কেন এখানে যদি আপনাকে ব্যঞ্জন সবগুলো বলতে বলে আপনি কি বলতে পারতেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন